আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজ এই শিক্ষক দিবসের মহাপূর্ণ লগ্নে বনগাঁ স্টেশনের এক নতুন চমক শুরু হয়েছে। আজ থেকেই শুরু হলো বনগাঁ ও শিয়ালদা রুটের এসি লোকাল ট্রেন চালু। হ্যাঁ বন্ধুরা, আজ থেকেই এই লোকাল ট্রেন চালু হয়েছে। তো আমরা এই লোকাল ট্রেন সম্পর্কে এবং এর ভাড়া কতটা, কোথায় কোথায় থামবে এবং কখন চালু হচ্ছে সেই বিষয়টা সম্পূর্ণ জেনে নেব।
এই ট্রেনের সর্বনিম্ন ভাড়া হলো পঁয়ত্রিশ টাকা এবং এই ট্রেনের সর্বোচ্চ ভাড়া হলো দেড়শো টাকা এবং মিনিমাম বনগাঁ থেকে শিয়ালদার ভাড়া দাঁড়াচ্ছে একশো কুড়ি টাকা। রানাঘাট থেকে এই ট্রেনটি ছাড়বে সকাল সাতটা বেজে দশ মিনিটে এবং সেটি রানাঘাট থেকেই বনগাঁ পৌঁছাবে সকাল সাতটা বাহান্ন মিনিটে এবং সেখানে কিছু সময় অপেক্ষা করার পর সেটি এখান থেকে আবার শিয়ালদাতে পৌঁছাবে নটা সাঁইত্রিশ মিনিটে। আমাদের এই বনগাঁ এসি লোকালটি ঠিক সন্ধ্যা ছটা বেজে চোদ্দো মিনিটে কিন্তু শিয়ালদা থেকে আবার বনগাঁর উদ্দেশ্যে রওনা হবে এবং এটি বনগাঁয় পৌঁছাবে আটটা চার মিনিটে এবং বনগাঁ স্টেশনে কিছুক্ষণ ওয়েট করার পর সেটি আবার রানাঘাটে পৌঁছাবে আটটা ছেচল্লিশ থেকে সাতচল্লিশ মিনিট নাগাদ। তো বন্ধুরা, এই ছিল আমাদের এই দুর্দান্ত এসি লোকালের খবর। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বা চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন।